ক্ষমতা দেখাবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি ক্ষমতা আপনার চিরদিন থাকবে না এ কথাই চূড়ান্ত ফেরাউন ক্ষমতা পেয়েছিল চারশো বছর তারপর নিরুপায় হে দুনিয়া থেকে ছেড়ে দুনিয়া চলে গেছে শোনেন ক্ষমতা দেখাবেন না এর সিগদার। এদেশের সম্রাট ছিল মেয়ের মাথায় হাত দিতে পারেনি হাত বাঁধা ছিল ফাঁসির পূর্ব পর্যন্ত ক্ষমতা দেখাবেন না দাভিক পিসিড পিসিডেন্ট সব রাতে রাতে দেশ দখল করেছিলেন শুধু কুয়েত কেন আর ভূখণ্ড দখল করতে পারতেন নিরুপায় হয়ে চলে গেছেন কোন পথ থাকেনি চল্লিশ বছরের নেতা কর্নেল গাদ্দাফি ট্রেনে পড়ে চলে গেছে দুনিয়া থেকে টিকতে পারেনি অতএব এক সেকেন্ডের জন্য ক্ষমতা দেখাবেন না ভুলি হয়েছে এই বলে চলে যাবেন বাড়ি এভাবে বলবেন ভুলই হয়েছে কাজটি এইভাবে হাঁটবেন মুখ উঁচা করে কিছু বললে কালকে এই মুখ থাকবে না এ কথা চূড়ান্ত মুখ উঁচু করে কিছু বললে এটা ধ্বংস হবেই হবে মুহূর্তের মধ্যে হতে পারে দেরি হতে পারে যার উপরে মুখ খুলবেন সে হবে মাজলুম আল্লাহ তালা বলেছেন আমি মাজলুমকে সাহায্য করব আমি আমার সম্মানের কসম করে বলছি আমি আমার ইজ্জতের কসম করে বলছি আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি আমি মাজলুমকে সাহায্য করব বলাও কানা বাদা কিছুক্ষণ পরে হলেও আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমি আল্লাহ মাজলুম অসহায় অত্যাচারী ব্যক্তিকে সাহায্য করবো কিছুক্ষণ পরে হলেও অতএব ধ্বংস নেমে আসবে হাত বাড়াবে